Welcome to Sharmilar Rannaghar. Sharmilar রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি শর্মিলার রান্নাঘরে তৈরি করে দেখাবো নতুন ছোট আলুর দম রেসিপি। তো বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এখানে আমি বেশ কিছুটা ছোট আলু নিয়ে নিয়েছি। তো এখানে 1 কেজি মতন আলু আছে। আমি কিন্তু সবটা নেব না, আমি কিছুটা তুলে রেখে দেব। এখন আমি একটা ছুরির সাহায্যে আলুর খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। তো দেখুন, আমার এখানে আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে আর আমি আলুগুলোকে ধুয়ে নিয়েছি। এখন সেদ্ধ করার জন্য আমি একটা কুকার নিয়ে নিয়েছি। কুকারের মধ্যে সমস্ত আলুগুলো আমি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন জল দিয়ে আমি প্রেশার কুকারটা বন্ধ করে 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। তো দেখুন, আমার আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে আর আমি আলুগুলোকে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ আমি নিয়ে নিলাম। এখন কাঁটা চামচ দিয়ে এইভাবে আলুর গায়ে সব জায়গায় ছিদ্র করে দেব, যাতে আলুর মধ্যে ভালোভাবে মশলা ঢুকে যায়। তো আপনারা এই স্টেপটা কিন্তু অবশ্যই করে নেবেন। তো দেখুন, আমার সবগুলো আলু কিন্তু কাঁটা চামচ দিয়ে ছিদ্র করা হয়ে গেছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, আমি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে দুটো টমেটো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আছে কিছুটা কড়াইশুঁটি, কড়াইশুঁটিটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আছে আদা, রসুন আর লাল লঙ্কা বাটা। তো আমি কিন্তু রান্নায় গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, এই যে এরকম লাল লঙ্কা আমি আদা রসুনের সঙ্গে পেস্ট করে নিয়েছি। এখন গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখন একটা শুকনো লঙ্কা ভেঙে আমি দিয়ে দিলাম আর দুটো তেজপাতা আমি দিয়ে দিচ্ছি। তো এখন আমি হাফ চামচ জিরে দিয়ে দিলাম। এখন একটু ভেজে নেব।
তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন যে পেঁয়াজটা আমি কুচি করে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। তো পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি এখানে একটু নুন দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তো আমি টমেটোটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম, টমেটোটা আমার গলে গেছে। এখন 2 চামচ আদা রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন। এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আমি এখানে 2 চামচ ব্যবহার করলাম। এখন দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরির লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এখন অল্প জল দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলেই সর্বপ্রথম সেই রান্নাটা আপনার কাছে পৌঁছে যায়। তো দেখুন আমার কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। তো এখন আমি যে সেদ্ধ করা আলুগুলো ছিল সেটা এখানে অ্যাড করে দিলাম। এখন মশলার সাথে আমি আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই কষানো যত ভালো হবে তত কিন্তু আলুর দমের টেস্টটা বেড়ে যাবে। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই শর্মিলার রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো এখন আমি যে কড়াইশুঁটিটা ছিল সেটা এখানে অ্যাড করে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নিয়ে আমি অ্যাড করে দেব পরিমাণ মতন গরম জল।
তো এই আলুর দম কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা। তো একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে একবার বাড়িতে বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, দিয়ে 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। তো দেখুন আমার 10 থেকে 15 মিনিট রান্না করা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটাকে খুলে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব। একটা হাতা আমি এখানে নিয়ে নিয়েছি। এখন দু একটা আলু আমি এভাবে কিন্তু ভেঙে দেব, যাতে আলুর দমের ঝোলটা একটু ঘন হয়ে যায়। তো দেখুন আমি হাতা দিয়ে আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু এর থেকে বেশি আর ঝোলটা কমাবো না, পরে কিন্তু ঝোলটা টেনে যাবে। তো এখন আমি হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে গ্যাসটা বন্ধ করে দেব। তারপরে আমি সার্ভ করে নেব। তো বন্ধুরা, সার্ভের জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি। তো এখন আমি আলুর দমটাকে সার্ভ করে দেখাবো। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। তো আপনারা একবার হলেও এই আলুর দমটা বাড়িতে বানিয়ে নেবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়ে।